একে তো অসহ্য গরম, তাতে আবার ঘামাচি আর র্যাশেসের প্রচণ্ড তাণ্ডব, মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, এই গরমে যাদের গায়ে র্যাশেস বা ঘামাচি হয়, আজকের ভিডিওটি তাদের জন্য। যতই ট্যালকম পাউডার ইউজ করি না কেন, এই র্যাশেস কোনো মতেই যেতে চায় না। একবার গেলেও আবার দ্বিতীয়বার ফিরে আসে। কিন্তু আজকে আমি একটা ঘরোয়া পদ্ধতিতে এমন একটি রেমেডি তৈরি করে নিয়ে এসেছি, যেটা একবার ইউজ করলে সারা জীবনের মতো ঘামাচি আর র্যাশেস থেকে মুক্তি পাওয়া যেতে পারে। pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঘামাচি আর র্যাশেসকে চিরতরে বিদায় করার জন্য আমি এখানে একটা ঘরোয়া পদ্ধতিতে এক সলিউশান তৈরি করে নিয়েছি, আর যে সলিউশানটা খুবই উপকারী। এটা একবার যদি ব্যবহার করা যায় তাহলে আর কোনো দিন র্যাশেস বা ঘামাচি হবে না। তো আমি এই সলিউশানটা কিভাবে তৈরি করেছি এটা কিন্তু এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আমি ভিডিওর শেষে এটা আমি বলে দেব। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যে সলিউশানটা আমি তৈরি করেছিলাম সেটা অর্ধেক মগ জল নিয়েছি, সেই জলে কিন্তু ঢেলে দিলাম। আর এটা আমি কি করব চলো তোমাদের একটু বলে দিই। ভালোভাবে স্নান করে নেওয়ার পরে এই জলটা কিন্তু সারা গায়ে দিয়ে দিতে হবে। একটা কথা মনে রাখতে হবে, এই জল কিন্তু মাথায় দেওয়া যাবে না, আর গলা থেকে জলটা ঢেলে দিতে হবে। আর এটা দেওয়ার পরে প্রায় 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করতে হবে যাতে এটা গায়ে সম্পূর্ণভাবে শুষে নেয়। তারপরে সামান্য তাওয়েল দিয়ে এটা একটু করে আলতো করে মুছে নিতে হবে, খুব বেশি চেপে চেপে মুছতে হবে না। আরও একটা কথা মনে রাখা দরকার, এই সলিউশন দেওয়া জলটা গায়ে দেওয়ার পরে আর কোনো রকম আলাদাভাবে জল দিয়ে ধোয়া যাবে না, ধুয়ে দিলে কিন্তু কোনো রকমভাবে কাজ হবে না। আর যদি মনে হয় কারো মুখে কোনো র্যাশেস থাকে তাহলে এই জলে একটু তুলো ভিজিয়ে চোখ বন্ধ করে মুখে লাগাতে পারা যেতে পারে। তবে চলো এবার বলে দিই আমি সলিউশনটা কিভাবে তৈরি করেছিলাম। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেটাতে নিয়ে নিয়েছি এক বাটি জল। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ এক প্যাকেট নিয়ে নিয়েছি আমি বোরিক অ্যাসিড বা বোরিক পাউডার, যে পাউডারটা সাধারণত আমরা ক্যারাম বোর্ড খেলার সময় ইউজ করে থাকি। এটা যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই বোরিক পাউডারটা আমি এখানে 1 চামচ দিয়ে দেব, প্রায় অর্ধেক মগ জলে 1 চামচ দিলেই হবে।
আর এটা কিন্তু ডাইরেক্ট জলে দেওয়া যাবে না, জলে যদি ডাইরেক্ট দিয়ে দিই তাহলে কিন্তু সেটা গলবে না, উপরে ভেসে যাবে। তাই এক চামচ বোরিক পাউডার নিয়ে হাতের তলাতে ভালোভাবে ঘষে ঘষে জলের সঙ্গে আমি মিক্স করে নেব। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এইভাবে বোরিক পাউডারটাকে হাতের তলাতে আমি নিয়ে নিলাম, আর নিয়ে দুই হাত দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে রাব করে নিচ্ছি যাতে জলের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এটা মিক্স হয়ে গেলেই সলিউশনটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর একটা কথা, এই প্রসেসটা প্রতিদিনই করতে হবে। প্রতিদিন ভালোভাবে স্নান করার পরে এইভাবে বোরিক অ্যাসিড বা বোরিক পাউডার মিশ্রিত জলে একবার গাটা ধুয়ে নিতে হবে, তাহলে আর কোনো রকম ঘামাচি বা র্যাশেস হবে না। একবার যদি এইভাবে করা যায়, বিশেষ করে এক সিজন বা একটা গরমের সিজনে যদি এইভাবে করা যায়, আশা করা যায় দ্বিতীয়বার গরম যখন হবে বা গরমের সিজনে আর কোনোভাবে এই র্যাশেসটা বের হবে না। ঘামাচি আর র্যাশেস তাড়াবার যে প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা একেবারে পরীক্ষিত আর সত্যি এটা কাজ করে। আমি এটাতে অনেক ফল পেয়েছি, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমরাও 100% ফল পাবে। এটা যদি তোমরা নিয়মিত ব্যবহার করো তাহলে কোনো রকম ট্যালকম পাউডার আর ব্যবহার করতে হবে না। কোনো রকম ট্যালকম পাউডার ছাড়াই ঘামাচি আর র্যাশেসকে চিরতরে বিদায় করতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।